শুভ সকাল বন্ধুরা, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো সব বন্ধুরা। আমি সকাল সকাল পরোটা, ছেঁড়া পরোটা খেতে চলে আসছি। এখানে সবাই আসে, এই দোকানটায় বহুত বিক্রি হয়। বন্ধুরা, এই যে ছেঁড়া পরোটা কত কিছু দিয়েছে দেখুন, পরোটা আর ঘুগনি আর স্যালাডও দিয়েছে, পেঁয়াজ, শসা কোচানো, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এখানে সব কাটা আছে স্যালাড, এটা ঘুগনি আছে, আলুর দমও আছে। এখানে ডেলি অন্তত পনেরো কিলো ময়দা পরোটা তৈরি হয়ে হয়ে বিক্রি হয়ে যায়।